Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানের যে কোনো গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করাটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়ায়। বিভিন্ন ধরনের ফল ফুলের গাছের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফলের গাছ হলো পেয়ারা। আর যারা পেয়ারা গাছের প্রুন বা কাটাই ছাঁটাই ইতিমধ্যে করে ফেলেছেন, দেখবেন এরপরেই ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ কচি পাতা আসবে। পেয়ারা গাছে কচি পাতা আসলে আপনাকে অত্যাধিক সাবধানতা অবলম্বন করতে হবে, অত্যাধিক কেয়ার করতে হবে এবং যাতে পেয়ারা গাছের কচি পাতাগুলো কোনোভাবেই নষ্ট না হয়, কোনোভাবে হার্মফুল পতঙ্গর আক্রমণ না হয়, তাই নিয়ে আজকের যে ভিডিওটি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য থাকছে, না স্কিপ করে কন্টিনিউ করুন। মাননীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। পেয়ারা কাঁচা খাওয়া ফলের মধ্যে একটি অন্যতম। বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছ আমাদের ছাদ বাগানে থাকে, আমরা পরিচর্যা করি এবং এই পরিচর্যা করার পরে আমরা এখান থেকে প্রচুর পরিমাণ ফলন পেতে পারি। যারা পেয়ারা গাছকে নভেম্বর ডিসেম্বর মাসে প্রুন বা কাটাই ছাঁটাই করেছিলেন তারা দেখতে পাবেন এই ফেব্রুয়ারি মাসের শুরুতেই বা ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনার ছাদ বাগানের পেয়ারা গাছের কচি পাতা এসে গেছে। আমার ছাদ বাগানের দুটি বারুইপুর প্রজাতির এই পেয়ারা গাছগুলোতে আমি প্রুন বা কাটাই ছাঁটাই করেছিলাম, সেটা আপনারা সবাই জানেন, সেই ভিডিও আপনাদের দিয়েছিলাম। ইতিমধ্যে পেয়ারা গাছে প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে আমি কিন্তু খাবার দেওয়ার প্রসেসও কিন্তু কমপ্লিট করে ফেলেছিলাম। অর্থাৎ হার্ড প্রুনিং করার পরে আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছে প্রচুর পরিমাণ খাবার দিতে হয়। যে কোনো গাছে হার্ড প্রুনিং করার পরে খাবার দিতে হয়। আর এই খাবার দেওয়ার পরবর্তীতে এই খাবার থেকে যে উৎপাদনকারী শক্তি অবশ্যই অবশ্যই ছাদ বাগানে পেয়ারা গাছের প্রচুর পরিমাণ কচি পাতা আনতে সাহায্য করে। আমরা জানি পেয়ারা গাছে কচি পাতা মানে অনেক ফল, অনেক ফুলের সমাহার। আর এই কচি পাতা যাতে ছাদ বাগানে পেয়ারা গাছ খুব সুস্থভাবে আনতে পারে, খুবভাবে কোনোভাবে সমস্যা না ঘটাতে পারে, তার জন্য আপনাকে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। প্রথমেই বলি, গাছের গোড়াতে পর্যাপ্ত হারে খাবার আপনি দিয়েছিলেন, তাই খাবার আপনাকে দিতে হবে না, তবে জলের বন্দোবস্ত আপনাকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে করতে হবে। দ্বিতীয় যে ব্যবস্থাপনা আপনাকে করতে হবে, কচি পাতা আসলে বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকা, পতঙ্গর আগমন ঘটে, পতঙ্গর আক্রমণ ঘটে। এই পতঙ্গর আগমন আক্রমণ কমানোর জন্য আপনাকে ফাঙ্গিসাইড বা কীটনাশকের ব্যবহার অবশ্যই অবশ্যই করতে হবে। সাব ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডের সঙ্গে ডাইমাটের 30% কম্পোজিশন কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো অবশ্যই অবশ্যই হাতের কাছে রাখতে হবে। এগুলো দিয়ে কিন্তু কাজ মেটাতে হবে ছাদ বাগানের পেয়ারা গাছের কচি পাতা খাওয়ার আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য।
সপ্তাহে একবার করে পেয়ারা গাছের কচি পাতা আসা গাছগুলোতে আপনাকে অবশ্যই অবশ্যই ডাইমাটের 30% বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক বা সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশক প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে আপনি স্প্রে করে দেবেন এই ধরনের কচি পাতা আসা। দেখবেন এই কচি পাতা আসা মানেই গাছে ফুল আসা। অনেক কচি পাতার সঙ্গে ফুল আসে, আবার অনেক কচি পাতার পরবর্তীতে কিন্তু ফুল আসে। তাই কিন্তু অবশ্য অবশ্য পেয়ারা গাছের কচি পাতা আসার সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই জরুরি ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। এই যে কীটনাশকের ব্যবহার বা জরুরি ব্যবস্থাপনা, এটি প্রত্যেক সপ্তাহে আপনাকে একবার করে সাইক্লিংভাবে করতে হবে, অর্থাৎ চক্রাকারে করতে হবে। এই কচি পাতা আনার পাশাপাশি আপনার ছাদ বাগানে পেয়ারা গাছে যাতে কোনো প্রকার ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ না ঘটে তার জন্য ফাঙ্গিসাইড তো ব্যবহার করবেন, এর পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া নাশকও ব্যবহার করতে হবে। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া নাশক ছাদ বাগানের জন্য পাওয়া যায়, সেই ব্যাকটেরিয়া নাশকগুলো আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন এবং ব্যবহার করবেন সপ্তাহে একবার করে। ফাঙ্গিসাইডের সঙ্গে ব্যাকটেরিয়া নাশক আপনি একত্রে মিশিয়ে নিয়ে সপ্তাহে একবার করে ব্যবহার করবেন। তবে যেদিন কীটনাশক ব্যবহার করবেন তার 2 দিন পরে অর্থাৎ 24 থেকে 48 ঘন্টা পরে আপনাকে ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করতে হবে। এবার বলে রাখি, পেয়ারা গাছের কচি পাতা মানে বিভিন্ন সমস্যাকে আমন্ত্রণ। পেয়ারা গাছের কচি পাতাতে বিভিন্ন নিউট্রিশনের ঘাটতির জন্য গাছের কচি পাতা দুমড়ে যায়, মুচড়ে যায়, নৌকার মতো হয়ে যায়। তাই এই সমস্যা যাতে কোনোভাবেই না হয় তার জন্য বিভিন্ন ধরনের নিউট্রিশন জাতীয় পদার্থগুলো আপনাকে দিতে হবে। যেমন এপিসম সল্ট অবশ্যই অবশ্যই ছাদ বাগানের পেয়ারা গাছের কচি পাতার জন্য অত্যন্ত জরুরি। তাই অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে পেয়ারা গাছের কচি পাতা আসলে আপনাকে প্রয়োগ করতে হবে সপ্তাহে একবার করে, বা যদি আপনার হাতে সময় কম থাকে 15 দিন একবার অন্তত এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের একটা ব্যবহার আপনার ছাদ বাগানে ব্যবহার করতে হবে, বিশেষ করে কচি পাতা আগমন হলে ছাদ বাগানে পেয়ারা গাছে। এবার আসি ছাদ বাগানের পেয়ারা গাছের এই তো উপর দিকের পরিচর্যা করার কথা বললাম, এবার আসি নিচের দিকের পরিচর্যা অর্থাৎ গাছের গোড়াতে পরিচর্যা। দেখুন, গাছ যখন আপনি পরিচর্যা করেন খাবার দেওয়ার প্রসেসও আপনি অবশ্যই অবশ্যই জানেন। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, গাছের গোড়াতে আপনি মিশ্র খাবার যদি দিয়ে থাকেন, এই মুহূর্তে আপনাকে যে খাবার দেবেন সেটা হলো জৈব খাবার। জৈব খাবারের মধ্যে আপনি সরিষার খোল পচানো জল দিতে পারেন, এই সময় কলার খোসা ভেজানো জল দিতে পারেন, চা পাতা ভেজানো জল দিতে পারেন, এই খাবারগুলো আপনি দিতে পারেন। এছাড়া কলার খোসা কুচি কুচি করে কেটে দিয়ে দিতে পারেন, মুরগি বা পোলট্রির বিষটা আপনি গাছের গোড়াতে দিতে পারেন, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। সম্মানীয় দর্শক, এছাড়াও এই পেয়ারা গাছে এই সময় কিন্তু জলের ব্যবস্থাপনা ঠিক রাখবেন, জল কোনো অংশে কিন্তু কম দেবেন না, তাহলে কিন্তু গাছে কচি পাতাগুলো শুকিয়ে যাবে, অনেক সময় মনে হবে পুড়ে যাচ্ছে, এরকম অবস্থাপনা হতে পারে। তাই কচি পাতা ভালো রাখার জন্য আপনাকে উপরে যেমন পরিচর্যা করতে হবে, গাছের গোড়াতেও কিন্তু সমস্ত ধরনের খাবার দিয়ে গাছকে কিন্তু সুরক্ষা বলয় প্রদান করতে হবে। তাই এই সুরক্ষা বলয়ের মধ্যে দিয়ে গিয়ে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছকে সুস্থ সবল স্বাভাবিক রেখে আপনাকে অবশ্যই অবশ্যই পরিচর্যা করে যেতে হবে। প্রিয় দর্শক, এই ছিল ছাদ বাগানের কচি পাতা আসা পেয়ারা গাছের পরিচর্যা। কয়েকদিনের মধ্যে বর্ষা নামবে, আর বর্ষা নামা মানে ছাদ বাগানে প্রচুর পরিমাণ পেয়ারা হওয়া। তবে সেই মুহূর্তে আমি আপনাদের দেখাবো এই যে বর্ষাতে পেয়ারা হয়, পেয়ারাগুলো বেশিরভাগ পোকা হয়ে যায়। এই পোকার হাত থেকে বাঁচানোর জন্য আপনাকে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে বা আপনাকে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু ব্যবস্থাপনা আমি আপনাদের দেখিয়ে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।